হে গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে আমি আমার একটা মোস্ট ফেভারিট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো এই শীতকালীন সময়ের, যেটা আমার এত বেশি পছন্দের আমি বলে বোঝাতে পারবো না। তার জন্য এখানে লাগছে আমার সেদ্ধ ডিম। আর আমি এখানে হাঁসের ডিম নিয়েছি, আপনারা চাইলে মুরগির ডিম দিয়েও করতে পারেন, আর ডিমের পরিমাণটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। আর এটা রান্নার জন্য ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনের কোয়া নিয়ে নিয়েছি, এগুলোকে ব্লেন্ড করে নেব। এবার সেদ্ধ ডিমগুলোকে আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো সাইড দিয়ে একটু ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
ডিমটা এভাবে ছুরির সাহায্যে কেটে নিলে এটা রান্নার সময় মশলাগুলো খুব ভালোভাবে ডিমের ভেতর পর্যন্ত ঢুকবে আর খেতে বেশ মজা লাগবে। আর আমি যখন কাজ করতেছিলাম আমার দুই মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল আর পর্যবেক্ষণ করতেছিল। বাই the way, আমি ডিমটাকে খুব কাছ থেকে আপনাদের বোঝার সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে কেটে নিয়েছি। তবে এই কাজটা খুব সাবধানে করবেন যেন পুরোপুরি কেটে না যায়। তো আমার সব ডিমগুলো এইভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি মূলত চুলায় চলে যাব মেইন রান্নার জন্য। তো এদিকে আমি যে মশলাগুলো দেখালাম, ধনেপাতা, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, সেগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা কতটা কালারফুল লাগতেছে দেখতেই তো পাচ্ছেন। আর এটা থেকে যে ঝাঁঝালো একটা ধনেপাতার স্মেল আসতেছে, সত্য কথা বলতে এটা আমার অনেক ভালো লাগে। যাই হোক, এদিকে চুলার উপরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে গরম হওয়ার পর সেখানে একটু লবণ ফেলে দিয়েছি। তারপর সেই সিদ্ধ করে কেটে রাখা ডিমগুলোকে এবার ভেজে নেব।
একটু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি একটু কালারের জন্য দিয়ে দিলাম, যদিও এই কালারটা থাকবে না যখন আমরা গ্রিন কালারের সেই মশলাটা দেবো আর কি, গ্রেভিটা। তো যাই হোক, আমি আমার পছন্দ মতো হালকা করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে গাঢ় করেও ভাজতে পারেন। এবার সবগুলোকে উঠিয়ে নিলাম। এবার ওই একই তেলে আগে থেকে পেস্ট বানিয়ে রাখা যে মশলাগুলো সেগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন এটা ফুটে আসবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু হলুদ। আবারও বললাম যে এটা অপশনাল, কারণ এই হলুদের কোনো কাজই হবে না, তো আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সেই ডিমগুলো যেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। এবার ডিমের সঙ্গে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি সেই ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। যেহেতু ডিমটা আগে থেকেই সিদ্ধ করে নেওয়া, তাই বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি ঢেকে দিলাম। প্রায় পাঁচ মিনিট পরেই দেখতে পাবেন সুন্দর চার সাইড দিয়ে তেল উঠে আসছে, আর এটাও কিন্তু হয়ে গেছে। এই সময় কি যে একটা ঘ্রাণ বের হয়েছিল আমি বোঝাইতে পারবো না।
ধনে পাতার সঙ্গে একটা কাঁচামরিচের ঝাঁঝালো ঘ্রাণ। তো এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা ইয়াম্মি লাগছে আপনারা তো বুঝতেই পারতেছেন। সত্য কথা বলতে আমি যখন ভয়েস ওভার করতেছিলাম এই সময় আমার পুরা মুখে পানি চলে আসছে। তো যাই হোক, এটাকে এবার গরম গরম সার্ভ করে নিচ্ছি। দেন এটাকে আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আর হ্যাঁ, যদি এই শীতে কেউ এখনও করে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার হলে করে খেয়ে দেখবেন। I am sure আপনারাও এটার প্রেমে পড়ে যাবেন। আর যারা আগে থেকে করে খান তারা অবশ্যই কমেন্টে বলবেন যে এটা আমরা আগে থেকেই করে খাই। সত্য বলতে রেসিপিটা কিন্তু অসাধারণ। তো যাই হোক, এবার রেডি। এবার আমি মূলত নিয়ে যাব গরম গরম ভাতের সঙ্গে একটু খাওয়ার জন্য। আর এদিকে সৌরভ বলতেছিল তুমি কি একা খাবা নাকি আমাদেরকেও দিবা, তোমার যা অবস্থা দেখে তো মনে হচ্ছে না আমাদের কারোর কথা স্মরণ আছে। তো এই পর্যায়ে তাকে বললাম যে সমস্যা নেই, আমার সবার কথাই স্মরণ আছে। এদিকে কিন্তু গরম ভাত নিয়েও বসে পড়েছি। আর আমি বসার পরপরই আমার সঙ্গে আমার ছোট্ট মেয়ে, বড় মেয়ে সবাই বসে পড়ছে। আর ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গেই সে প্লেট থেকে উঠিয়ে নেওয়ার চেষ্টা করেছে, বাট গরম জন্য পারেনি। তো দেখতে পাচ্ছেন পুরা গ্রিন হয়ে গেছে সব কিছু। আর ধোঁয়া ওঠা এই গরম ভাত এই ডিম ভুনার সঙ্গে শীতের দিন ঝাল ঝাল একটা আমেজ, কি যে দারুণ টেস্ট এইটার। যদি একবারও করে খেয়ে না দেখেন তাহলে সত্যি খুব মিস করবেন।
এনিওয়ে, ভাতটা প্রথমে আমি ওই গ্রেভিটা দিয়ে একটু মাখিয়ে যে মুখে দেবো, তো আমার মেয়ে একটু খাওয়ার মন মন করতেছিল, তাই ওকে একটু দিলাম, বাট ও খাচ্ছে না, দুষ্টুমি করে যাচ্ছিল। তো ওর সঙ্গে সময়
নষ্ট করে লাভ নাই, এই জন্য আমি যেই না বিসমিল্লাহ বলে মুখে দিলাম, আমি যেন অন্য এক জগতে হারিয়ে গেলাম। সত্য কথা, আমি আসলে এটা রিভিউ মুখে বলে শেষ করতে পারবো না। আর এখন বড় মেয়েকেও খাইয়ে দিচ্ছিলাম। আমার বড় মেয়ে এখন ঝাল খেতে পারে, তার কাছেও ভীষণ মজা লেগেছে। সে যদিও আগে ঝাল খেতে পারতো না, বাট এখন শিখে গেছে। আর এই যে এর মধ্যে কিন্তু সৌরভের মুখে পানিও চলে আসছে, তাকেও দিয়ে দিলাম। বাট তার রিভিউটা শুনে নিজেকে একদম ফাইভ স্টার শেফ মনে হচ্ছিল যে এত সুন্দরভাবে রিভিউটা দিল। নিজে তো নিজের রান্নার প্রশংসা করলামই, তার পাশাপাশি যদি বড় এভাবে প্রশংসা করে তাহলে আর কি লাগে বলেন। ওর বাবার প্রশংসা করা শুনে এই পর্যায়ে কিন্তু ছোট মেয়েও একটু নিয়েছে যে দেখি বাবা এত প্রশংসা করছে আসলেই কেমন হয়েছে। তো যাই হোক, রেসিপিটা তো দেখানো থাকলো, একবার হলেও ট্রাই করবেন। আর ধনেপাতার পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।